তৈরি হচ্ছে আবারও বলছি প্রিমিয়াম লেজার জর্জেট বা হচ্ছে বোটল গ্রিন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন টাটকা বলে খুবই চমৎকার এই আপনি পেয়ে যাবেন কালেকশনে একদমই অর্ডার করে ফেলুন আমাদের যে কোনো কালারের এই ফ্রেন্স হিসাব গুলো অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে মতো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা হিসাব কালেকশনের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম